সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা ঘুরে দেখব ইংল্যান্ডের ইতিহাসের এক অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গ টিনটাগেল ক্যাসেল। এক ছিল সমুদ্র, আর ছিল এক রুক্ষ সুন্দর ভূমি। কর্নওয়ালের সেই ভূমিতে ঢেউ ভাঙত অবিরাম, আর বাতাসের কানে কানে ফিসফিস করে চলত প্রাচীন সব উপকথা। এই গল্পের শুরু অনেক অনেক আগে, যখন দিনপঞ্জিকার পাতায় শুধু রহস্য আর বীরত্বের ছাপ ছিল। ষষ্ঠ শতাব্দীর কথা। তখনও আজকের মতো বিশাল দুর্গ গড়ে ওঠেনি, কিন্তু এই জায়গার একটা অদ্ভুত আকর্ষণ ছিল। মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এক খাড়া উপদ্বীপ, যা কিনা প্রকৃতিই যেন এক দুর্ভেদ্য প্রাচীর দিয়ে ঘিরে রেখেছিল। সেই সময় এখানে বাস করত একদল মানুষ, সম্ভবত কর্নওয়ালের আদিবাসী প্রধানরা। তাদের বাড়িঘর ছিল পাথরের তৈরি, আর তাদের জীবন ছিল সমুদ্র আর প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে বাঁধা। তারা জানত না তাদের এই প্রিয় ভূমিই একদিন কিংবদন্তির জন্মভূমি হিসেবে পরিচিত হবে। প্রত্নতাত্ত্বিকরা আজও সেই প্রাচীন বসতির চিহ্ন খুঁজে পান, যা প্রমাণ করে টিনটাগেল শুধুই একটা সুন্দর জায়গা ছিল না, ছিল এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। তারপর এলো সেই সময় যখন গল্পেরা ডানা মেলতে শুরু করল। এক জাদুকর ছিলেন, নাম তার মার্লিন, আর ছিলেন এক পরাক্রমশালী রাজা উথার পেনড্রাগন। জেফ্রি অফ মনমাউথের লেখা সেই অমর কাহিনীতে মার্লিনের জাদুতে উথার ছদ্মবেশ ধারণ করলেন। তিনি টিনটাগেলের ডিউক গর্লইজের রূপে এলেন আর মিলিত হলেন গর্লইজের অপরূপা স্ত্রী ইগ্রেনের সাথে। সেই মিলনের ফলস্বরূপ জন্ম নিলেন এক শিশু, যিনি পরবর্তীতে হবেন ব্রিটেনের সর্বশ্রেষ্ঠ রাজা King Arthur. অবশ্য এটা ছিল শুধুই এক কিংবদন্তি, কিন্তু এই কিংবদন্তি এতটাই শক্তিশালী ছিল যে শত শত বছর ধরে মানুষের মুখে মুখে ফিরতে ফিরতে তা যেন টিনটাগেলের মাটির সঙ্গে মিশে গেল। সময় পেরিয়ে গেল। একাদশ দ্বাদশ শতাব্দী পার হয়ে ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি সময় আমরা এসে পৌঁছলাম। ততদিনে কিং আর্থারের গল্প ব্রিটেনের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। মানুষ তার বীরত্ব, তার গোলটেবিল আর তার জাদুর তরবারি এক্সক্যালিবারের কাহিনী শুনে মুগ্ধ। সেই সময় কর্নওয়ালের আর্ল ছিলেন রিচার্ড। তিনি ছিলেন ইংল্যান্ডের রাজা হেনরি তৃতীয়ের ভাই, একজন ক্ষমতাশালী এবং প্রভাবশালী ব্যক্তি। রিচার্ড ছিলেন দূরদর্শী। তিনি জানতেন কিং আর্থারের কিংবদন্তি কতটা জনপ্রিয়। তাই তিনি সিদ্ধান্ত নিলেন এই টিনটাগেল উপদ্বীপে একটি সত্যিকারের দুর্গ নির্মাণ করবেন। তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, আর্থারের জন্মভূমি হিসেবে পরিচিত এই স্থানে একটি বিশাল দুর্গ বানিয়ে নিজের ক্ষমতা ও প্রভাবকে আরও বাড়িয়ে তোলা। রিচার্ড হয়তো চেয়েছিলেন তার দুর্গ যেন আর্থারের কিংবদন্তির সঙ্গে মিশে গিয়ে এক নতুন ইতিহাস তৈরি করে। এরপর শুরু হল বিশাল কর্মযজ্ঞ। শ্রমিকরা পাথরের পর পাথর কেটে সাজিয়ে গড়ে তুলল এক বিশাল দুর্গ।
এটি শুধু একটি দুর্গ ছিল না, ছিল কিংবদন্তিকে বাস্তবে রূপ দেওয়ার এক প্রচেষ্টা। রিচার্ডের দুর্গ দুটি ভাগে বিভক্ত ছিল, একটি মূল ভূখণ্ডে, অন্যটি উপদ্বীপে। একটি সরু পাথরের পথ দিয়ে এই দুই অংশ সংযুক্ত ছিল, যা আজও দেখা যায়। তিনি জানতেন এই দুর্গের অবস্থান তাকে শত্রুদের থেকে রক্ষা করবে এবং তাকে আরও শক্তিশালী করে তুলবে। কিন্তু সময়ের চাকা ঘুরতে থাকে। রিচার্ডের মৃত্যুর পর এই দুর্গের গুরুত্ব কমতে শুরু করে। প্রাকৃতিক দুর্যোগ, সমুদ্রের ক্ষয়কারী ক্ষমতা আর রক্ষণাবেক্ষণের অভাবে ধীরে ধীরে দুর্গটি ধ্বংসাবশেষের দিকে এগিয়ে যায়। একসময় যা ছিল রাজকীয় ক্ষমতা আর কিংবদন্তির প্রতীক, তা পরিণত হল অতীতের নীরব সাক্ষী হিসেবে। তবুও টিনটাগেল তার আকর্ষণ হারায়নি, বরং এর ধ্বংসাবশেষ আর King Arthur এর কিংবদন্তি একে আরও রহস্যময় করে তুলল। কবি, লেখক এবং শিল্পীরা বারবার ফিরে এসেছেন এই স্থানে, এর অনুপ্রেরণা নিয়ে নতুন নতুন সৃষ্টি রচনা করেছেন। ভিক্টোরিয়ান যুগে আর্থারিয়ান কিংবদন্তির প্রতি মানুষের আগ্রহ আবার নতুন করে বাড়ে আর টিনটাগেল আবারও লাইমলাইটে আসে। আজও যখন আপনি টিনটাগেলের ভাঙা দেওয়ালের মধ্যে দিয়ে হেঁটে যাবেন, সমুদ্রের গর্জন শুনবেন আর মার্লিনের গুহার রহস্যময় অন্ধকারে চোখ রাখবেন, তখন মনে হবে আপনি শুধু পাথরের ধ্বংসাবশেষ দেখছেন না, আপনি দেখছেন সেই প্রাচীন সময়ের প্রতিচ্ছবি, যেখানে কিংবদন্তি আর ইতিহাস একাকার হয়ে গেছে। আশা করি আজকের আর্কিনেস্টের উপস্থাপনায় ভিডিওটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।